হলো বেডরুম একটা আমাদের, এই বেডরুম,
সিঁড়ি সিঁড়ি এই একটা বেডরুম ভাই, মনে করেন এটা এটা থাকবো
এই হলো বারের মতো করা স্পটের। এই একটা বেডরুম,
ভাই হিরো,
এই একটা বেডরুম
ওটাই ওয়াশরুম, ওয়াশরুম ওয়াশরুম।
আমাদের শুটিং স্পটের।
এটা হিরোইন দেবে,
এই হলো স্পট,
এটাতে হিরোইন থেকে ববি থাকবো।
এই একটা বেডরুম। বাহ,
এক দুই তিন
নিচে কোন একটা আছে, পাকের ঘর আছে একটা।
এই যে সব, এই যে এই যে ব্যবহার করার জন্য রেডি হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
সুন্দর আছে তো। যারা আমাদের মানে কোনো মানে ওয়াশরুমের সমস্যা হচ্ছে আকাশ, আমাদের হচ্ছে কি মানে যে তুষক আমাদের ফ্লোরিং করতে হবে, কোনো জায়গায় এখানে শোয়া যাবে না।
এই আর একটা বেডরুম, বাহ, টিভি টুভি সবই আছে। বাহ, মেরুর, বাহ, ঠিক আছে।
শোয়ার কোনো আমাদের লোকজন এসে থাকতে পারবে।
এই হলো, এখানেও থাকতে পারবে।
এই ফ্লোরিং এর আয়োজনটাই আমাদের বড় আয়োজন। বেডরুম কটা হলো আমার একটা,
একটা ওয়াশরুম, লাইট জ্বালাই নাই, বিশাল বারান্দা। এই হলো বারান্দা, ওইখানে কুকুর। হ্যাঁ, এই হলো স্পট,
আচ্ছা, এগুলি।
একদম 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 সুন্দর।
সব ঠিক আছে,
এটা হচ্ছে হিটবো এটাতে, হ্যাঁ তাই ভাই যদি ওইটা থাকে ওইটা থাকবে, যেটা বড় এটাতে আমরা বাকি আর্টিস্ট ঢোকাই দেবো।
ঠিক আছে। এই হলো নিচে থাকুক, এই হলো ডুপ্লেক্স, ডুপ্লেক্সটা সুন্দর, বাহ, একদমই মাথাতে মাথা। যাই হোক, সেটা খুব সুন্দর।
কোনো জিনিস
এখানে আমরা এক তারিখ থেকে শুটিং করব বউ সিনেমার। বাহ, এখানে আবার খুব সুন্দর করে করে রাখছে। বাহ, সঙ্গে আমিও আছি আবার এই ভিডিও করার জন্য। নিচেও আছে খুব সুন্দর বড় কিচেন, ফ্রিজ, বিশাল কিচেন। যাক, মোটামুটি অনেক বড়, বিশাল স্পট। Okay, bye bye.